নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আজ হলো 15ই আগস্ট, তাই ভোর ভোর উঠে পড়েছি। আমরা যেখানে যোগা করি সেখানে আজকে হবে স্বাধীনতা দিবস উদযাপন।
বলে না বিড়াল বিপদে পড়লে গাছে উঠে পড়ে, সেরকম ভাবে আজকে একা একা শাড়ি পরলাম। আমাকে শাড়ি পরাতো আমার পাশের বাড়ির পিসি, কিন্তু সে আর এখন এই পৃথিবীতে নেই। সে যখনই তাকে যখনই ডাকতাম তখনই সে দুটো মিষ্টি করে গালাগালি দিয়েই চলে আসতো আমাকে শাড়ি পরাতে। সত্যি আজকে পিসিকে খুব মনে পড়ছে। পিসি বলতো যে শাড়ি পরাটাই বা শেখ, শাড়ি পরাটাই বা শেখ। তো হয়তো এটাই হওয়ার ছিল। সকালবেলা তো একদম অল্প করে জাস্ট লাইট মেকআপ করবো। আমার মা দেখে অবাক হয়ে গেছে আমাকে যে শাড়িটা তোকে কে পরালো। আমার কাছে এই রাখি, তারপরে স্বাধীনতা দিবস উদযাপন, এই সবই প্রথম। আমাদের যোগা ক্লাসে এটা হচ্ছে বলে আমি সেলিব্রেট করছি, নাহলে কিন্তু আমি সেরকমভাবে স্কুলেও যেতাম না আজকের দিনটাতে। আর তা বাদে এত এক্সাইটমেন্ট আমার কোনো দিন ছিল না। এই বছর যতটা আমার এক্সাইটমেন্ট, মানে এক্সাইটমেন্ট তুঙ্গে আমার এই বছর।
কাজল পরলে না চোখটা কেমন কুটকুট করে, তার জন্য আইশ্যাডো দিয়েই কাজল পরছি। হালকা করে একটু ব্লাশ আর মায়ের একটা ছোট্ট গোল্ডেন কানে। আর মুখে তো তেমন কিছু করিনি, তাই একটু লাল লিপস্টিক আর একটা ছোট্ট দেখে টিপ পরলাম। এই শাড়িটা পরতে আমার যত টাইম লেগেছে, রেডি হতে মাত্র আধ ঘন্টা লাগলো। অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, একটাও টোটো নেই রাস্তায়। এই দেখো, বলতে না বলতে একটা টোটো চলে এসেছে, আর যেই টোটোটা আমাকে উড়োজাহাজের মতো ওড়াতে ওড়াতে নিয়ে যাচ্ছে। ও বাবা, এখানে এসে তো দেখি আঙ্কেলরাই সব সাজানো গোছানো শুরু করে দিয়েছে। আমাদের লেডি গুন্ডা হচ্ছে এই সায়নী আন্টি। ও আর এইদিকে হচ্ছে দাদা আর অরূপ আঙ্কেল মিলে পতাকাটা রেডি করছে। আর আজ সকালবেলা সেরকম একটা কোনো কাজ নেই, কালকে রাত্রেবেলাতেই আঙ্কেল আন্টিরা সবটা সেরে রেখেছে। আর আমার জাতীয় কাজ শুধু একটাই, যে সবার সুন্দর সুন্দর ছবি তুলবো আর পুরো মোমেন্টটা ক্যাপচার করব।
আয়োজিত ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে স্বাগত। আমি পতঞ্জলি যোগ প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক এবং আজকের এই অনুষ্ঠানের ভাগ্যবান সঞ্চালক। সিম্প্যাথেটিক সিস্টেম যখনই আমাদের অ্যাবনর্মাল স্টিমুলেট হতে থাকে তখন আমাদের মন চঞ্চল থাকে, নেগেটিভ ভাবনা, মন এক জায়গায় স্থির থাকতে চায় না। তো সেই জন্য আমরা ওমকার জপ করে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে আমরা স্টিমুলেট করলাম, মনকে রিল্যাক্স করলাম, মনকে শান্ত করলাম, মন আমাদের নিয়ন্ত্রণে। শহীদদের তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং ভারতীয় সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং সর্বোপরি সকলের মঙ্গল কামনা করে প্রজ্বলিত হচ্ছে প্রদীপ।
সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। চলো বন্দে মাতরম। কত সুন্দর বর্ণনা করে গেছেন কবি দ্বিজেন্দ্রলাল রায়। তার সেই রচনা আমরা শিশুকালে স্কুলে গিয়ে এসেছি, যে রচনা আমাদের প্রত্যেকের রক্তে মিশে আছে, আমাদের প্রত্যেকটা নিউরনে মিশে আছে। শুধু একবার একটু ট্রিগার পেলে আমরা যেন ভেতর থেকে গেয়ে উঠি। আমাদের প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত কৃতজ্ঞ থাকতে হবে তাদের কাছে, যাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি এবং যাদের জন্য আমরা সুরক্ষিত রয়েছি।
দেখা হবে ওই দিদির কাছে গিয়ে বসো, ওই যে দিদির কাছে গিয়ে বসো।
যখন মিসাইল হামলা করে তখন আমরা কিন্তু গিয়ে রুখতে পারবো না। রুখেছিল ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। রাতের অন্ধকারে কিভাবে হামলা চালিয়েছিল আর কিভাবে তারা রুখে দিয়েছিল, তা সত্যি তারা কিন্তু একবারের জন্য ভাবেনি যে একটা মিসাইল আমার জীবনটা কেড়ে নিতে পারে। তারা জানে আমার জীবন যায় যাক, আমার দেশবাসী যেন সুরক্ষিত থাকে। একটা বারুদের স্তূপ তৈরি হচ্ছে, হয়ে আছে, যে স্তূপ তৈরি করে দিয়ে গেছিল ব্রিটিশ শাসনকাল থেকে। আজও কিন্তু আমরা সেই বারুদের স্তূপকে শান্ত করতে পারিনি। তোমাদের একটু স্মরণ করিয়ে দিই, যখন পেহেলগাঁওতে আমাদের ভারতের সেই ভ্রমণ প্রার্থীদের ওপর যখন জঙ্গিরা গুলি চালনা করে, সেই সময় একটা অ্যাটম বোম ছেড়ে দিয়ে গেছিল, যেটা আমি ফিল করি, তোমরা আজকে নিশ্চয়ই তোমরাও ফিল করবে। যাওয়ার সময় তারা যখন মেরেছিল, বেছে বেছে হিন্দুদের মেরেছিল এবং বলে গেছিল, বডির বাচ্চা বলে দিয়ে গেছিল। আমি আমার পারসেপশন দিয়ে দেখছি এটা একটা অ্যাটম বোম, 16 জনকে যে মেরেছে তার থেকে বড় বোমা মেরে দিয়ে গেছিল, কিন্তু সেই বোমটা নিষ্ক্রিয় হয়ে গেছিল। তারা বিভাজন, তারা জানে যে ভারতবর্ষ বারুদের স্তূপ হয়ে দাঁড়িয়ে আছে, জাতি ভেদাভেদ, ধর্ম বৈষম্য, এই দুটি সম্প্রদায়ের মানুষ যদি একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করে দেয় তো ভারতবর্ষকে বাইরে থেকে আক্রমণ করা খুবই সহজ। তোমাদের দুজনকে আমরা আনতে পেরেছি, ডক্টর সুব্রত কুমার বিশ্বাস, যিনি আমার অভিভাবক, যাকে অতিথি বলে আমি আমার কাছ থেকে দূরে সরিয়ে দেবো না, আমার সমগ্র অনুষ্ঠানে সর্বদা থেকে এসেছেন, তার আশীর্বাদের হাত সর্বদা আমার উপর বর্ষিত হয়েছে এবং আমার অত্যন্ত স্নেহের এবং আমার গর্ব ডাক্তার তমালিকা দাস। কৃতজ্ঞতা জানাই ঈশ্বরের দূত হিসেবে যারা এসেছেন আমাদের কষ্ট নিবারণ করার জন্য, তাদেরকে চন্দন দিয়ে আমাদের বাংলার সংস্কৃতি, ভারতের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি নিয়ে আমরা এগিয়ে তাদের
৭৯তম স্বাধীনতা দিবসে এইখানে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আজ আমাদের যা আছে আমরা জানি না কাল আমাদের থাকবে কি থাকবে না। এই প্রতিষ্ঠানে শুধু যোগ শিক্ষা তো হয় না, এখানে মানসিক উন্নতিরও অনেক শিক্ষা দেওয়া হয়। আমি শুনেছি অনেক ভালো ভালো কথা এখানে আলোচনা করা হয় ব্যাখ্যা সহ, যাতে শরীরের সাথে সাথে মনেরও উন্নতি হয়।
স্বাধীনতাটা আমাদের পক্ষে তো সম্ভব না দেশের জন্য লড়া, কিন্তু নিজের জন্য, নিজের পাশের বাড়ির জন্য, নিজের পাড়ার জন্য এইটুকু এইটুকু করেই যদি আমরা একে অপরের সাথে দাঁড়াই, সাথে হাত মিলিয়ে পা মিলিয়ে চলি, তাহলে আমার মনে হয় সত্যিকারের স্বাধীন দেশ এবং এই যে এসেন্সটা, এটা আমাদের মানে এটা থেকে আমাদের কেউ বের করতে পারবে না।
১৫ই আগস্ট আমাদের দেশের ৭৯তম স্বাধীনতা দিবস।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আমরা যে যার সামর্থ্যে যেটুকু পরিবেশে সমাজের মধ্যে আছি, আমাদের সমাজটার মধ্যে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সেদিকে কিন্তু আমাদের দৃঢ় থাকতে হবে। দেখো সামনে থেকে মণ্ডূকাসন, দুপাশ থেকে বক্রাসন। ভারত মাতা কি, ভারত মাতা কি। থাইরয়েড গ্ল্যান্ডকে সুস্থ করার জন্য পুরো ব্লাড সার্কুলেশনকে বিপরীতমুখী করে দিয়ে আমাদের শরীরকে সুস্থ বানায়।
হলাসন, শীর্ষাসন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে।
আমার জীবনের এটাই হলো প্রথম স্বাধীনতা দিবস উদযাপন, আর এত সুন্দরভাবে সম্পূর্ণ হলো যে মনে রাখার মতো একটা দিন হয়ে রইলো আমার কাছে। এর আগেও বলেছি, আজকে আবার আরেকটা কথা বলি। এই যোগা পরিবারটা হলো আমার কাছে একটা আশীর্বাদ। এখানকার সবার কাছে আমি যে পজিটিভ এনার্জি পেয়েছি আর যে ভালোবাসা পেয়েছি, এটা আমি আর অন্য কোথাও পাইনি। আমরা শুধু একসাথে এখানে যোগা করি না, আমরা এখানে একটা পরিবার হয়ে গিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি প্রত্যেকটা দিন শর্টস আপলোড করি আমার ডেলি লাইফের উপরে। তাহলে ফাটাফাটি মিষ্টি চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে পারো। তো সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে বা শর্টসে। আজকের মতো আসি, বাই।